আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে দুই পাউন্ড এই চকলেট কেকের রেসিপি এবং ডেকোরেশন সব শেয়ার করব। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এজন্য একটি চালনিতে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তার থেকে দুই টেবিল চামচ ময়দা আমি সরিয়ে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে আলমন্ড ফ্লাওয়ার থাকলে এই সময় আপনারা এখানে দুই টেবিল চামচ আলমন্ড ফ্লাওয়ার দিতে পারেন, না থাকলে কর্নফ্লাওয়ার দিলেও চলবে। তারপর আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা এবং সামান্য লবণ। এরপর আমি সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে চেলে নিচ্ছি। চালনির ভিতরে যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলোকেও ফেলা যাবে না। আমরা একটা স্প্যাচুলার দিয়ে একটু প্রেস করলে ওগুলোও কিন্তু নিচে চলে আসবে এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এই উপকরণগুলোকে আরেকবার চেলে নেব। শুকনো উপকরণগুলোকে কয়েকবার চেলে নিলে এর মধ্যে এয়ার ক্রিয়েট হয় এবং এটা কেকটাকে ফ্লাফি করতে আরেকটু সাহায্য করে। আমি যেভাবে করছি আপনারা আমার সকল স্টেপগুলোকে ফলো করলে ইনশাল্লাহ আপনাদের কেকও কিন্তু অনেক সুন্দর এবং সফট হবে। আরেকবার চেলে নিয়ে আমি আবারও শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দেব। শুকনো উপকরণগুলোকে কখনো খোলা অবস্থায় রেখে দেবেন না। ডিম বিট করার জন্য আমি একটি গর্তযুক্ত শুকনো পাত্র নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে রুম টেম্পারেচারে চারটি ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা ডিমটাকে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নেবেন। ফ্রিজের ডিম দিয়ে কিন্তু কখনোই ভালো কেক হবে না। আর ডিম বিট করার জন্য একটা ডিপ বল নেবেন, এতে করে ডিম বিট করতে সুবিধা হয় এবং দ্রুত সেটা ফোম হয়ে যায়। ডিমের ভিতরে কখনো ডিমের খোসা পড়ে গেলে তাহলে ডিমের খোসাটা দিয়েই ডিমটাকে উঠাবেন, এতে করে খোসাটা উঠে যাবে দ্রুত। হাত দিয়ে অনেক সময় ডিমের খোসা উঠতে চায় না। এরপর আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। টোটাল এখানে আমাকে এক কাপ চিনি দিতে হবে। স্পঞ্জ কেকের ক্ষেত্রে আপনার যতটুকু ময়দা ততটুকু চিনি ইউজ করা হয়। যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে ডিম চিনি কম বা বেশি, সেক্ষেত্রে আপনারা কমিয়ে বা একটু বাড়িয়ে দেবেন, কিন্তু সমপরিমাণ দিলে কেকের মিষ্টিটা ব্যালেন্স হয়ে থাকে। আর বিটারটা চালু করার সময় একটু নেড়ে তারপর চালু করবেন, এতে করে চিনি চারদিকে ছিটবে না। প্রথমে আমি লো স্পিডে কিছুক্ষণ বিট করে নিচ্ছি এবং স্প্যাচুলার দিয়ে চারদিকে নাড়িয়ে এরপর আবারও বিট করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি একটু একটু করে। টোটাল আমার এখানে এক কাপ চিনি লেগেছে।
এখন আমি ডিমের ম্যারাংটা একদম ভালোভাবে ফোম হওয়া পর্যন্ত তৈরি করে নিচ্ছি। এই সময় একটু ঘুরিয়ে ঘুরিয়ে স্প্যাচুলার দিয়ে নিচে থেকে উঠিয়ে দিতে হবে। অনেক সময় নিচের দিকে চিনি কিন্তু জমে থাকে, এজন্য আমাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে। এ সময় আমি একটু বিটারের স্পিডটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। এখন মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ডিমের ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। এই সময় আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। প্রায় পাঁচ ছয় মিনিট বিট করার পর ডিমটা কিন্তু অনেকটাই সাদা হয়ে যাবে এবং ঘন একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। বিটারের কাঁটা দিয়ে আমি একটা ইংলিশে এইট লিখে নিলাম। লেখাটা যদি সাথে সাথে মুছে না যায় তার মানে আপনাদের ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এরপর আমি এর মধ্যে চকলেট ইমালশন এক টেবিল চামচ আর এক টেবিল চামচ রান্না করার নর্মাল সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। স্পঞ্জ কেকের ক্ষেত্রে তেল না দিলেও হয়, যেহেতু আমরা সুগার সিরাপ ব্যবহার করব। বিটারের স্পিডটা একদম লো করে দিয়ে তারপর একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু ওভার বিট করা যাবে না। অতিরিক্ত বিট করলে আমাদের ম্যারাংটা কিন্তু আবারও পাতলা হয়ে যাবে। জাস্ট দশ সেকেন্ডের মতো আমরা এটাকে মিশিয়ে নিলাম। এরপর আমি বিটারের একটি কাঁটা সরিয়ে নিচ্ছি। অপর কাঠটি দিয়ে আমি শুকনো উপকরণ মিক্সড করব। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। এরপর আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে আরেকবার চেলে এখানে অল্প অল্প করে দেব এবং মিক্সড করব। এই সময় কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না। কাট এবং ফোল্ডিং মেথডে কিন্তু আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে কিন্তু আলতো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় তাড়াহুড়ো করলে আমাদের ব্যাটারটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে এবং কেক কিন্তু ফ্লাফি হবে না। এই মিক্সিংটা খুবই সাবধানে একটু সময় নিয়ে করতে হবে এবং উল্টাপাল্টাভাবে কখনোই মেশানো যাবে না। আমি দু তিন ধাপে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এ সময় আমি ভিডিওটা কিন্তু খুব বেশি দ্রুত করিনি, আপনারাও দেখেই বুঝতে পারছেন কিভাবে এই কাজটা করতে হবে। কেক বানানোর ক্ষেত্রে এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেপ। এখানে কিন্তু কোনোভাবেই দ্রুত কাজ করা যাবে না, একটু সময় নিয়ে সুন্দর করে কাজ করলে কেক কিন্তু অবশ্যই সুন্দর হবে। এখন আমি স্প্যাচুলার দিয়ে আবারও শুকনো উপকরণটাকে মিশিয়ে নেব, এই জন্য বিটারের কাঁটাটা সরিয়ে নিচ্ছি।
এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি, যেটা আমরা আচারে ব্যবহার করে থাকি, সাদা সিরকা, সেটা এখানে দিয়েছি। এবং স্প্যাচুলা দিয়ে নিচে থেকে উপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় শুকনো উপকরণ তলানিতে জমে থাকে, তাই আমাদের এই কাজটা করতে হবে। এরপর আমি একটি আট ইঞ্চির স্কোয়ার মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি এবং সম্পূর্ণ বেটারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মোল্ডের মধ্যে কোনো রকম তেল ব্রাশ করিনি। বেকিং পেপার দিলে কেকটা কিন্তু এভাবে উঠে আসবে। আপনাদের যাদের কাছে বেকিং পেপার নেই তারা বেকিং পেপারের পরিবর্তে নর্মাল লেখালেখির সাদা কাগজ মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে তারপর দিয়ে দিবেন, এতেও বেকিং পেপারের কাজ হয়ে যাবে। তারপর আমি সম্পূর্ণ বেটারটুকু মোল্ডের মধ্যে ঢেলে মোল্ডটাকে নিচ থেকে উপরে একটি কাঠির মাধ্যমে ঘুরিয়ে দিচ্ছি। এতে করে ব্যাটারটা চতুর্দিকে সমানভাবে যাবে এবং ভিতরে যে এয়ার বাবলসগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। এতে করে আপনার কেকটা কিন্তু সমানভাবে বেক হবে। এরপর আমি ওয়ান সেভেন্টি ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো কেকটাকে বেক করে নিয়েছি। আপনাদের ওভেনের ধরন বুঝে কেকে বেক করতে সময় বেশি বা কম হতে পারে। যদি ততক্ষণে আপনাদের কেকটা বেক না হয় সেক্ষেত্রে আপনারা ওটাকে আরেকটু পাঁচ মিনিটের মতো বেক করে নিতে পারেন। এরপর আমি মোল্ড থেকে ছাড়িয়ে কেকটাকে কিন্তু দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তিনটা স্লাইসও করতে পারেন। দেখতেই পাচ্ছেন আর মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। এরপর আমি একটি বোর্ডের মধ্যে মাঝখানে ক্রিম লাগিয়ে নিচ্ছি। বোর্ডে ক্রিম লাগালে কেকটা বোর্ড থেকে কিন্তু ডেলিভারির সময় সরে যায় না, তাই এখানে একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে দিবেন, তাতে করে বোর্ডের থেকে কেকটা সরবেও না, নষ্ট হবে না। এরপর আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেকে সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। সুগার সিরাপ কম হলে কেক গলায় খেতে গিয়ে আটকে যাবে, আবার অতিরিক্ত হলে কেক ভেজা ভেজা লাগবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। সুগার সিরাপ বানানোর জন্য আপনারা হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ চিনি মিশিয়ে নিলেই সুগার সিরাপ তৈরি হয়ে যাবে। এখানে আমি দুই cup Vivo whipped cream beat করে নিয়েছি। এক পাউন্ড একটা কেকের জন্য এক কাপ ক্রিমের প্রয়োজন হয়, এটা যেহেতু দুই পাউন্ড তাই এখানে দুই কাপ ক্রিম আমি বিট করে নিয়েছি। কেক আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিম বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এক লেয়ার ক্রিম দেওয়ার পর আমি এর মধ্যে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। সমপরিমাণ চকলেট এবং হুইপড ক্রিম মিশিয়ে আমি এই গানাশটা তৈরি করে নিয়েছি। গানাশটা দেওয়ার পর আমি এর মধ্যে আবার আরেকটা কেকের লেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা এই সময় চারপাশে কেকটা সমানভাবে বসেছে কিনা সেভাবে লক্ষ্য রেখে তারপর দেবেন, কোথাও উঁচু কোথাও নিচু যেন না হয়।
এবং ব্রেড নাইফ দিয়ে কেকটা কাটার সময়ও কিন্তু আপনাদেরকে সমানভাবে কাটতে হবে, এতে করে কেকটা উঁচু নিচু হবে না। চারদিকে আমি প্যালেট নাইফ দিয়ে কিন্তু এই জিনিসটা চেক করে নিয়েছি, কোথাও বেশি কোথাও কম হয়নি। এরপর এর মধ্যে আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে স্পর্শ করলে বুঝতে পারবেন কোথাও সুগার সিরাপ বেশি বা কম হয়েছে কিনা। এরপর আমি এর মধ্যে আবারও চকলেট গানাশ দিয়ে দিচ্ছি এবং চতুর্দিকে চকলেট গানাশটাকে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করলে কেকটা আপনি পরবর্তীতে ফিনিশিং দেওয়ার সময় কেকের যে গুঁড়ি গুঁড়ি থাকে সে অংশটা উঠে আসবে না, এতে করে কেকটা ফিনিশিং দিতেও খুব ইজি হবে। অল্প ক্রিম দিয়ে চারপাশে একটু লাগিয়ে নেওয়াকেই ক্রাম কোট বলে। পুরো ক্রিমটাকে আমি এভাবে একটু কভার করে নিচ্ছি। এরপর আমি কেকটাকে প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব। এতে করে ক্রিমটা কেকের সাথে সেট হয়ে যাবে এবং পরবর্তীতে গুঁড়ি উঠে আসবে না। এরপর আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়ে এবং মুখটাকে বড় করে কেটে তারপর ক্রিম দিয়ে দিচ্ছি। এতে করে ফিনিশিং আনতে খুবই সুবিধা হয়। যারা কেক নিয়ে নতুন কাজ করছেন তারা এইভাবে করলে আপনাদের কেকে দ্রুত ফিনিশিং চলে আসবে। তাহলে আপনারা প্যালেট নাইফ দিয়ে অল্প অল্প করে ক্রিম দিয়ে তারপর এই কাজটা করতে পারেন। এরপর আমি চারদিকে স্প্যাচুলার এবং প্যালেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি। উপরেও আমি কিছুটা ক্রিম দিয়ে সমান করে নিচ্ছি। আপনাদের যাদের যেটা দিয়ে সমান করতে সুবিধে হয় তা আপনারা সেটা দিয়েই কাজ করতে পারেন। আমি স্প্যাচুলার দিয়ে এই কাজটা করে থাকি, আমার কাছে দ্রুত মনে হয়। এবং আমি উপরটাকে ব্রেড নাইফ দিয়ে সমান করে নিচ্ছি। এক পাশ থেকে টেনে এনে যে ক্রিমটা থাকে সেটা আমি স্ক্র্যাপারে নিয়ে নিচ্ছি এবং আরেকবার টেনে নিচ্ছি। কেকের সাইডের অংশটাকে আমি ব্রেড নাইফের জিগজ্যাগ অংশ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করতে পারেন। উপরের অংশে আমি যেহেতু গানাশ ব্যবহার করব সেক্ষেত্রে উপরের অংশটাকে খুব ভালোভাবে ফিনিশিং না আনলেও চলবে। তারপর আমি উপরের অংশটাকে ব্রেড নাইফ দিয়ে ঘুরিয়ে এরপর টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে করে উপরের অংশটা ভালোভাবে স্মুথ হবে।
এরপর আমি চকলেট গানাশটাকে উপর থেকে দিয়ে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। শীতকালে এই কাজটা একটু দ্রুত করতে হবে। চকলেট গানাশটাকে একটু হালকা গরম রেখে তারপর দিতে হবে। যেহেতু ক্রিমটা অনেকটা ঠান্ডা থাকে এবং বাইরের আবহাওয়াও ঠান্ডা, সেক্ষেত্রে এই ক্রিমটা কিন্তু গানাশটা দ্রুত শক্ত হয়ে যায় এবং চতুর্দিকে ছড়াতে চায় না। আমি আর একটু গানাশ দিয়ে তারপরে পুরোটা কেককে কভার করে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু দ্রুত করতে হবে। চারপাশে ড্রিপিং করার জন্য আমি একটি পাইপিং ব্যাগে চকলেট গানাশ ঢুকিয়ে তারপর ড্রিপিংগুলো করে দিচ্ছি। এতে করে ড্রিপিংগুলো সুন্দরভাবে হয়। ছোট একটি স্টার নজলের মাধ্যমে আমি সাইডের এই ডিজাইনটা করে নিচ্ছি। এটা দিয়ে আমি সাইড এবং বর্ডার দিব। এই কেকটি ছিল একটি কাস্টমাইজ কেক। কাস্টমার যে ডিজাইনই আমাকে দিয়েছিল সেই ডিজাইনে আমি এই কেকটা তৈরি করার চেষ্টা করেছি। আমি এই ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে কেকটা তৈরি করার দেখার চেষ্টা করেছি, তাই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে একটু একটু করে এগিয়ে নেওয়ার জন্য। অফ স্ক্রিনে আমি এর মধ্যে হ্যাপি বার্থডে এবং নামটাকে লিখে নিয়েছি। উপরে কিছু হোয়াইট সুগার বল এবং চকলেট চিপসও দেওয়া হয়েছে। আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।